আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। পরওয়ারদিগার আলম আল্লাহ, আল্লাহ আপনার বান্দা হল ঠান্ডার মাঝে বই রইছেন ইয়া আল্লাহ, একমাত্র আপনার আপনার হাবিব রে রাজি এবং খুশি করার লাগিয়া। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা হলরে মাফ ফরমাও। এই মাহফিলে আমরা যারা শরীক হইছি আমরা প্রত্যেকের জিন্দেগির তামাম গুনাহরে মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা জিন্দা মুর্দা মাই বাপরে মাফ ফরমাও। যতর উপরে আমরার হক আছে আল্লাহ আজকে কবর তামাম রে আপনি মুনিবে মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইসরে মাহফিল রে কবুল ফরমাও। আপনার যত বান্দা বান্দি হলে এই মাহফিলের মধ্যে সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ প্রত্যেকের সাহায্য সহযোগিতা আপনি মুনিবে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার হাবিবের উসিলা আমরা কে কোন ঘাটের মধ্যে আটকাইলে আপনি মুনিবে ছুটাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আল্লাহ এই মাহফিলের মধ্যে কত বেমার আজারি সকল আছেন তামামর বেমার ডে শিফা ফরমাও। উম্মতে মুহাম্মদ যত বেমার আজারি সকল আছেন তামামর হালত রহমার করম ফরমাও। আল্লাহ আমরার হর নমুনার অসুবিধা হলে আপনি মুনিবে দূর ফরমাও। আয় আল্লাহ দেশে বিদেশে যত মানুষ খায় খারবার তিজারতের মধ্যে আছেন তরকে এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। এই এলাকার মধ্যে আল্লাহ আপনি মুনিবে শান্তি বর্ষিত ফরমাও। এই অঞ্চলে এই এলাকার তামাম নতুন পুরাতন মুর্দে গান্ডে মাফ ফরমাও। আল্লাহ এই মহফিল খানতা তামাম মুর্দে গান লাগে নাজাতের জরিয়া বানাইয়া দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ তামাম আউলিয়া কেরাম অখলর দরজারে বুলন ফরমাও। আউলিয়া কেরাম অখলর রুহানি ফজ দিয়ে আমরা রে মুস্তাফিজ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা দেশের কত মানুষ কত ভাই আইন আল্লাহ যুবক হল রুজির তালাশে বিদেশের মধ্যে আসেন দেও ইয়া আল্লাহ। আল্লাহ তারে বেশি বেশি করে হালাল রুজির পথ খুলিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ কত নজওয়ান হলে ফোন করে দোয়ার কথা কইনি ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইতারে আপনি মনিবে আপনার রহমতের ছায়ার তলে রাখিও আল্লাহ। ইতারে বেশি বেশি করে হালাল রুজির পথ আপনি মনিবে খুলিয়া দেও। আয় আল্লাহ বাড়ি ঘর ছাড়িয়া মা বাবা ছাড়িয়া আত্মীয় স্বজন ছাড়িয়া আওলাদ হল ছাড়িয়া বিদেশের জমিন গড়াগড়ি বাইতরা রে আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইতারে খুব মেহনতে বেশি বেশি করে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করিও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের উসিলা আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।